নমস্কার, Be Creative নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ অনেক দিন পর আবারও একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এখন যে বিয়ের মরশুম, তাই জোর কদমে চলছে কিন্তু বিয়ের কেনাকাটা, বিয়ের তোড়জোড় এবং সাথে অবশ্যই কিন্তু তত্ত্ব সাজানোর পালা। তাই আগের মতোই আজকেও একটি তত্ত্ব সাজানোর ভিডিও দেখাবো। শাড়ি দিয়ে তো অনেক ভিডিওই আপনাদের দেখিয়েছি, তাই আজকে একটা নতুনভাবে বেড কভার দিয়ে একটা তত্ত্ব আমি দেখাচ্ছি। বানাবো ঘুড়ি। একটা বেড কভার বা বিছানা চাদর দিয়ে খুব সহজেই একটা ঘুড়ি বানানো যায়, সেটাই আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। বেড কভারটির ভাঁজ পুরোপুরি খোলার কোনো দরকার নেই, এইভাবে স্কোয়ার শেপে ভাঁজ করেই চারদিকে যেন সমানভাবে ভাঁজটা হয়, অর্থাৎ কোনো দিকে যেন একটু বেরিয়ে না থাকে সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। এরপর ওপরের একটা অংশ এইভাবে টেনে এনে এভাবে একটু ফোল্ড করে নেব এবং সেমভাবেই পুরো চাদরটাকে উল্টে আবারও সেম প্রসেসে এই দিক থেকেও ফোল্ড করে নেব একইভাবে। খুব সহজেই কিন্তু এটি বানানো যায়। এরপর দুদিক থেকে এই মাঝ বরাবর এইভাবে কিন্তু ফোল্ড করতে হবে। এই সেম প্রসেসে ঘুড়ি একটা শাড়ি দিয়েও আপনারা বানাতে পারবেন। আমার চ্যানেলে বিয়েবাড়ি তত্ত্ব সাজানোর কিন্তু অনেক ভিডিও পাবেন। তত্ত্ব সাজানোর A to Z আপনারা কিন্তু শিখতে পারবেন আমার চ্যানেল থেকে দেখেও। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যাই হোক, পুরো চাদরটাকে এইভাবে উল্টে আবারও পেছনে এইভাবে ফোল্ড করে নিতে হবে।
তারপর অপর দিকে এই নিচের যে প্রান্তগুলো বেরিয়ে আছে সেটিকে ভেতর দিকে এইভাবে ঢুকিয়ে দেব। ব্যাস, তাহলেই কিন্তু অলমোস্ট রেডি একটা বিছানার চাদর দিয়ে ঘুড়ি। দেখুন অনেকটা ঘুড়ির মতো দেখতে লাগছে কিনা। এরপর ঘুড়ির ওপরের দিকে যে কাঠি আটকানো থাকে সেটাই আমি একটা এইরকম সেলোটেপ দিয়ে করার চেষ্টা করেছি এবং ওপরে একটা এইরকম রিবন আমি সেট করে দিয়েছি জাস্ট ডেকোরেশনের জন্য। ব্যাস, পুরো ঘুড়িটাকে একটা ট্রের মধ্যে সেট করে দিলেই হবে। এবং এই বেড কভারটার যে দুটো কি তিনটে পিলো কভার থাকে সেইগুলো আর কিছুই না, জাস্ট ফোল্ড করে ঘুড়িটার নিচে রেখে এইভাবে ট্রেতে সেট করে দিলেই কিন্তু রেডি একটা বিছানা চাদর দিয়ে সুন্দর একটি ঘুড়ি। পুরো ভিডিওটা কেমন লাগলো এবং আমার এই নতুন আইডিয়াটাও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনার একটা ছোট্ট কমেন্ট কিন্তু অনেক মূল্যবান আমার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।
ধন্যবাদ।